রবিবার সকালে ছাত্র সংগঠন এআইডিএসওর হলদিবাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে স্বাধীনতা সংগ্রামী বীর বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের বিরানব্বইতম স্মরণ দিবস পালন করে। হলদিবাড়ি শহরে অবস্থিত সংগঠনের কার্যালয়ের সামনে এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে বীর স্বাধীনতা সংগ্রামীর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান সংগঠনের সদস্যরা। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন এআইডিএসও হলদিবাড়ি ব্লক কমিটির সদস্য প্রদীপ রায়, অভিজিৎ রায়, অনামিতা রায়, ববিতা অধিকারী ও সাগরিকা রায় প্রমুখ। এই দিনের কর্মসূচি সম্পর্কে এআইডিএসও হলদিবাড়ি ব্লক কমিটির সদস্য প্রদীপ রায় কি বললেন শুনুন।
আমরা জানি যে আজকে মহান বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের মৃত্যুদিন। এই দিনেই মাস্টারদা সূর্য সেন আমাদেরকে ছেড়ে চলে গেছিলেন এবং যে দুঃখ নিয়ে, যে আশা নিয়েও তিনি হচ্ছে আমাদেরকে বলে গেছিলেন যে আমার এই পৃথিবীতে রেখে যাওয়ার মতো একটাই জিনিস আছে, সেটা হচ্ছে আমার স্বপ্ন। সেই স্বপ্ন, যে স্বপ্ন তিনি আমাদেরকে সঁপে দিয়ে গেছেন, সে স্বপ্ন নিয়ে যাতে আমরা আগামী ভবিষ্যতে চলতে পারি এই লক্ষ্যে এবং এই মহান মনীষীদের চর্চার জন্য আমরা এআইডিএসও প্রতিনিয়ত ছাত্রদেরকে বলি এবং আজকেও আমরা মাস্টারদার চরণে হচ্ছে পুষ্প অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং তার সম্পর্কে, ওনার সম্পর্কে একটু পড়াশোনা হলো। এর মধ্য দিয়ে আমরা ছাত্র সমাজকে একটাই কথা বলতে চাই যে আজকের যুগে দাঁড়িয়ে আমরা মনীষী চর্চার যে একটা বিরাট ভাটা দেখতে পাচ্ছি, সেটা যাতে হচ্ছে আবার চালু হয় এবং প্রতিনিয়ত যাতে মনীষীদের সম্পর্কে আমরা তাদের জীবন থেকে আমরা যা কিছু পাই সেটা যাতে আমরা প্রতিনিয়ত গ্রহণ করে আমরা আগামী জীবনে ছাত্র সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই লক্ষ্যে আমরা এআইডিএসও আজকে এই মৃত্যুদিন পালন করলাম। আমি এআইডিএসওর একজন সদস্য, আমার নাম প্রদীপ রায়।